পশ্চিম আগরতলা মহিলা থানার অন্তর্গত মধ্য ডুকলি এলাকায় 7 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম প্রসেনজিৎ পাল। অভিযুক্তকে গতকাল গ্রেফতার করা হয়েছে তার নিজ বাড়ি থেকে। শনিবার অভিযুক্তকে আদালতে পাঠিয়েছে পুলিশ। এদিন পশ্চিম আগরতলা মহিলা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও জানান, অভিযুক্তের বিরুদ্ধে ইতিমধ্যেই ধর্ষণের মামলা গ্রহণ করা হয়েছে। যদিও এই ঘটনা সংঘটিত হবার বেশ কয়েকদিন পর পুলিশে অভিযোগ করা হয়েছে। পুলিশ অভিযোগ হাতে পেয়েই সঙ্গে সঙ্গে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে।
গত 19 তারিখে মহিলা থানা, আগরতলা পশ্চিম মহিলা থানাতে একটি অভিযোগ হয় যে একটি নাবালিকা ধর্ষণ হয়েছে। তো ঘটনা বিস্তারিত যেভাবে অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে, প্রকৃত ঘটনা হচ্ছে 9 তারিখে একটি নাবালিকা মেয়ে তার প্রতিবেশীর বাড়িতে যাওয়ার পর প্রতিবেশীর বাড়িতে যাওয়ার একটি ছেলে, সে প্রাপ্তবয়স্ক ছেলে একটি, ও তার সাথে তাকে জোরপূর্বক ধর্ষণ করে, এ ধরনের অভিযোগ। তো পরবর্তী সময় মেয়েটিকে ভয়ভীতি দেখানোর ফলে মেয়েটি সমস্ত ঘটনা চেপে যায় এবং সে তার মা বাবাকে বলে না। কিন্তু একের পর এক দিন যত অতিক্রান্ত হচ্ছে, সে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা বোধ করতে থাকে, ফিল করতে থাকে। তো পরবর্তী সময় সে গত 17 তারিখে সে তার মার কাছে সমস্ত ঘটনা খুলে বলে। তখন তার মা তাকে নিয়ে প্রথমে হসপিটালে যায় এবং ডক্টর সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে ভর্তিও করে। তো পরে চিকিৎসা করার মানে একদিন পরে সমস্ত ঘটনা আরও বেশি বিস্তারিতভাবে প্রকাশ পায় যে তার সাথে ধর্ষণের ঘটনাই সংঘটিত হয়েছে। এবং ওনারা গত 19 তারিখে আমাদের কাছে একটি লিখিত অভিযোগ করে, যে লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা একটি সুনির্দিষ্ট কেস নেই এবং গতকালকে এই ঘটনা যে আসামি বা দোষী বলে অভিযোগ করা হয়েছে তাকে আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করা হয়।